হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদেরকে চিকেন পপ রান্না করে দেখাবো। কিভাবে রান্না করতে হয় পুরো প্রস্তুত প্রণালী এবং ভিডিওটি একবার দেখে নিন। প্রথমে আমি চিকেনগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিব। কিছু রেড চিলি এবং গার্লিক ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা পেস্টগুলো চিকেনের মধ্যে দিয়ে দিব। এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম এবং এক টেবিল চামচ চিলি সস দিয়ে দিলাম এবং এক টেবিল চামচ ওয়েস্টার সস দিয়ে দিলাম। এক চা চামচ চিকেন পাউডার দিয়ে দিলাম এবং এক চা চামচ গ্রিন চিলি সস দিয়ে দিলাম। এর মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এবং দেড় টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। এখন সব একসাথে মিক্সড করব। আর আমি এখানে এক কেজির মতো চিকেন নিয়েছি। মাখানো চিকেনগুলো একটি একটি করে ফ্রাই প্যানে দিয়ে দিব। অনেকেই দেখা যায় শুকনো ময়দার মধ্যে দিয়ে চিকেনগুলো ভেজে নেয়, সেটা আমার কাছে একদম ভালো লাগে না, কারণ কালারটিও সুন্দর হয় না এবং খেতেও একদম ভালো লাগে না। আমার মতো এইভাবে রান্না করলে খেতেও অনেক ভালো লাগবে এবং খুব সহজেই চিকেন ফ্রাই রেসিপিটি আপনারা করতে পারবেন। চিকেনগুলো ভেজে নিতে আমার দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। আমার চিকেনগুলো আস্তে আস্তে সুন্দর একটা কালার হয়ে আসছে এবং সুন্দর একটি অ্যারোমা বের হচ্ছে। এখনই আমি নামিয়ে নিব। হয়ে গেল আমার অসাধারণ চিকেন পপ রেসিপি। খেতে খুবই মজা, আপনারাও ঘরে তৈরি করতে পারবেন খুব সহজেই এই রেসিপিটি। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে এবং এই রান্নাটা ভালো লাগে তবে অবশ্যই Subscribe করে রাখুন।